সায়ান, সাগর পাড়ে আসছি, তোমার কি ভালো লাগতেছে? হুম, দেখছো চিল কোথায়? চিল কোথায়? তুমি একটা দৌড় দাও। হ্যাঁ, শুকনো জায়গা দিয়ে হাঁটো। হ্যাঁ, শুকনো জায়গা দিয়ে হাঁটতে হবে। তো আজকে হচ্ছে বিকালে একদম সন্ধ্যার কিছুটা আগে হচ্ছে ঘুরতে আসছি কক্সবাজার একদম সমুদ্র সৈকতের পাড়েই। তো আসছি হচ্ছে একটা কাজে, তো সেই কাজটা একটু দেরি হবে করতে, তাই হচ্ছে আমরা একটু বিচে ঘুরতে আসলাম। চলো আমরা আরো কাছে যাই, ঢেউয়ের কাছে যাই, একদম কাছে সবাই যেখানে গেছে আমরা যাই। চলো। সায়ান হচ্ছে বিশ ট্রাক কিনবে, এটা নিয়ে তার মাথা নষ্ট। এখন তুমি ধুলাবালি এই বা দেখছো পানি নিচে নেমে গেছে। এখন সন্ধ্যার সময় এই বালি দিয়ে খেললে পুলিশে ধরে নিয়ে যাবে। ওইখানে যে গান গাইতেছে দেখছো একজন, তুমি গান শুনবা? চলো গান শুনবে? হ্যাঁ, ওই দেখো, দেখছো দুইটা বা দুইটা ছেলে গান গাইতে গাইতে যাচ্ছে। গান শুনবা? চলো চলো আমরা ওদের গান গাওয়াবো না, আসো। যাবা? আসো। বাচ্চা সায়ন, ওই যে ঘোড়ার বাচ্চা। তো একদম সন্ধ্যা মোমেন্টে আসলে কিন্তু অনেক ভালোই লাগতেছে, কিন্তু সায়নের মুড অফ বলে আরো রাগ লাগতেছে। মানে ওর কথা হচ্ছে বিশ ট্রাক কিনবে, এখন কিনলেও পুরো বালি দিয়ে পুরো শরীর মাখাই দেবে। এখন ওর এমনিতেই ঠান্ডা লাগছে, আরো এখন যদি গোসল করাই নিতে হয় তাহলে তো আরো অবস্থা খারাপ। কারণ আমরা আবার এখান থেকে একটু ডক্টরের কাছে যাব, তো এই জন্য হচ্ছে চলো সামনে যাই, সামনে যাই। ওই যে পানি, ইচ্ছা করে করে পানির মধ্যে যে পাড়া দিবে, এগুলোই হচ্ছে বাচ্চাদের কাজ। এখানে হাজারো শুকনো জায়গা রয়েছে, অথচ যে জায়গায় পানি জমে আছে ওই জায়গাটাই হচ্ছে তার পা দিতে হবে। তো আমরা কিন্তু পানির একদম কিনারেই চলে আসছি, কাছে চলে আসছি। এই যে চলে আসছি পানির কাছে। কক্সবাজারের অপরূপ সৌন্দর্য মনে হয় সন্ধ্যার দিকেই বেশি ভালো লাগে, সারাদিন তো অনেক রোদ থাকে, আর এখন হচ্ছে ঠান্ডা ওয়েদার, আকাশটা একদম মেঘে ঢাকা, মেঘাচ্ছন্ন।
না লাগবে মিক্সার কিনো নাই কেন? পরে কিনে দিব। ওই যে ঢেউ আসছে, ঢেউ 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 ঢেউ, দাও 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 দাও, ঢেউ আসছে। তালি তালি। সায়ান, ওই সায়ান, তুমি কি পানিতে ভিজবে? তুমি কি ভিজবে? তাহলে জুতা খুলে ভিজে যাও। চলো আমরা।